আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এই অধ্যায়টির অনুশীলনী ৪.২ এর ৩ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর ১ নম্বর ও ২ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী ৪.২ এর ৩ নম্বরে থাকা সমস্যাগুলোকে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে ৩ নম্বরে বলা হয়েছে দেখাও যে এখানে ক থেকে গ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোতে দুটি করে অংশ দেওয়া হয়েছে। সমান চিহ্নের প্রথমে থাকা এই অংশটি হচ্ছে বাম পাশের অংশ, আর সমান চিহ্নের পরে থাকা অংশটি হচ্ছে ডান পাশের অংশ। বাম পাশের অংশ আর ডান পাশের অংশ আমাদেরকে সমান তা দেখাতে বলা হয়েছে। আমি তোমাদেরকে প্রথমেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। ক নম্বরে আমরা প্রথমে সমান চিহ্নের বাম পাশে থাকা যে অংশটি আছে এই অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিব। তাহলে দেখো আমরা এখানে বাম পক্ষ দিয়ে ক নম্বরে থাকা বাম পাশের অংশটিকে লিখে নিচ্ছি। বাম পক্ষ, এখানে আমাদেরকে দেওয়া হয়েছে 5 log base হচ্ছে 10, এরপরে হচ্ছে 5 মাইনাস log base 10 25। এর মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে log base 10 125। তাহলে আমরা এই সমস্যাটিকে যেভাবে সমাধান করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের 5 আছে প্রথমে, এই 5কে আমরা এই 5-এর উপরে পাওয়ার করে দিতে পারি, আর এখানে যে 25 আছে এই 25কে আমরা লিখতে পারি 5 স্কোয়ার। তাহলে আমরা প্রথমে log base 10কে লিখে দিব, এরপর এখানে আছে 5, প্রথমে যে 5 আছে এই 5কে আমরা পাওয়ার করে লিখতে পারি মাইনাস log base 10, এখানে 25 আছে, আমরা এই 25কে লিখতে পারি 5 স্কোয়ার। এরপরের লাইনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি log base 10 আছে, আবার এখানে log base 10 আছে। আমরা এই দুইটি log base 10 থেকে একটিকে কমন নিয়ে নিব। log base 10 এখানে কমন নিলাম, আর এখানে আছে 5 পাওয়ার 5 মাইনাস 5 স্কোয়ার। আমরা এই 5 পাওয়ার 5 এই মাইনাসের জন্য ভাগ চিহ্ন দিব, আর এখানে আছে 5 স্কোয়ার, এই 5 স্কোয়ারকে লিখব। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি 5 পাওয়ার 5 মাইনাসের কারণে আমরা এখানে ভাগ চিহ্ন দিলাম। এরপর এখানে আছে 5 স্কোয়ার, আমরা এই 5 স্কোয়ারকে লিখতে পারি। তাহলে আমরা এখানে যে কাজটি করলাম, এখানে লগ বেস 10 আছে, মাইনাসের পরে লগ বেস 10 আছে, এই দুইটি লগ বেস 10 থেকে একটিকে কমন নিলাম, আর এখানে যে 5 পাওয়ার 5 আছে এই 5 পাওয়ার 5কে লিখে মাইনাসের কারণে আমরা এখানে ভাগ চিহ্ন দিলাম, আর এই 5 যে স্কোয়ার আছে এই 5 স্কোয়ারকে আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে নিচে লিখলাম। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি বিয়োগ থাকে তাহলে আমরা এটাকে ভাগ বানাতে পারি, যদি যোগ থাকে তাহলে আমরা এটাকে গুণ বানাতে পারি। আবার একইভাবে যদি ভাগ থাকে তাহলে আমরা বিয়োগ বানাতে পারি, যদি গুণ থাকে তাহলে এটাকে যোগ বানাতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মাইনাস ছিল, এই মাইনাস থাকার কারণে আমরা এখানে এই 5 পাওয়ার 5 লিখে ভাগ চিহ্ন দিয়েছি, এরপরে যে 5 স্কোয়ার আছে এই 5 স্কোয়ারকে লিখেছি। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, এখানে আছে লগ বেস 10, এই দুটি 5 থেকে আবার একটি 5কে আমরা কমন নিয়ে নিব। উপরে পাওয়ার আছে 5, নিচে পাওয়ার আছে 2, আমরা 5 মাইনাস 2 লিখব। যেহেতু ভাগ থাকলে আমরা বিয়োগ লিখতে পারি, তাই এখানে ভাগ থাকাতে আমরা উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার দিয়েছি। এরপরে হচ্ছে লগ বেস 10 5, এই 5 থেকে যদি 2কে মাইনাস করি তাহলে হবে 3। লগ বেস 10 5 কিউব আছে, এই 5 কিউব সমান লিখতে পারি 125। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছিল লগ বেস 10 125 আমাদেরকে দেখাতে হবে। আমরা এখানে পেয়ে গেলাম লগ বেস 10 125। তাহলে আমরা বলতে পারি আমাদের বাম পাশের অংশ আর ডান পাশের অংশ সমান। এই অংশটি হচ্ছে আমাদের ডান পাশের অংশ, তাহলে এটা হচ্ছে ডান পক্ষ। আমরা এখানে নিচে লিখে দিতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের এই প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরের সমস্যাটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বাম পাশের একটি অংশ দেওয়া হয়েছে আর ডান পাশে একটি অংশ দেওয়া হয়েছে। আমাদেরকে দেখাতে হবে বাম পাশের অংশ আর ডান পাশের অংশ হচ্ছে সমান। তাহলে আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য বাম পাশের অংশটিকে প্রথমে লিখে নিব। খ নম্বর বাম পাশের যে অংশটি আছে এই অংশটিকে লিখে নিচ্ছি বাম পক্ষ দিয়ে। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে লগ বেস 10 15 divided by 147। উপরে হচ্ছে 50, নিচে হচ্ছে 147। এই অংশটির মাধ্যমে আমাদেরকে ডান পাশের এত বড় একটা অংশ আমাদেরকে বের করতে হবে। এই বাম পাশের এই ছোট্ট অংশটির মাধ্যমে আমাদেরকে ডান পাশের এই বড় এই লাইনটিকে বের করতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমরা এই লগ বেস 10 দ্বারা উপরে থাকা 50কে গুণ করে দিব। তাহলে আমরা এখানে পাবো লগ বেস 10 50। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাগ চিহ্ন আছে। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে ভাগ থাকলে আমরা মাইনাস লিখতে পারি, তাহলে ভাগ থাকাতে মাইনাস। এবার আমরা এই লগ বেস 10 দ্বারা নিচে থাকা 147কে গুণ করে দিব, তাহলে হবে লগ বেস 10 147। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই লগ বেস 10 দ্বারা উপরের যে 50 আছে এই 50কে গুণ করলাম, আবার এই লগ বেস 10 দ্বারা নিচে থাকা 147কে গুণ করে দিলাম, আর এখানে মাঝখানে ভাগ চিহ্ন থাকাতে আমরা মাইনাস চিহ্ন দিয়ে দিয়েছি। আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে যদি ভাগ থাকে তাহলে আমরা এটাকে মাইনাস করতে পারবো, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা এটাকে ভাগ করতে পারবো। এরপরের লাইনটিতে আমরা এখানে লগ বেস 10 দিয়ে এই 50কে ভেঙে লিখব। 50কে আমরা যেভাবে ভেঙে লিখতে পারি 2 ইন্টু 5 স্কোয়ার দিয়ে, 5 পাঁচা হচ্ছে 25, 25 দুগুণে 50, মাইনাস এখানে আছে লগ বেস 10, এখানে 147 আছে। এই 147কে যদি আমরা ভেঙে লিখি তাহলে লিখতে পারি 3 ইন্টু 7 স্কোয়ার। 7 স্কোয়ার মানে হচ্ছে 49, 49 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে 147। তোমরা চাইলে 147কে এভাবেও ভেঙে নিতে পারো। 147কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 49, 49কে আমরা 7 দ্বারা ভাগ করতে পারি, 7 দ্বারা ভাগ করলে 7। তাহলে আমরা 147কে ভেঙে দুটি 7 পাচ্ছি, একটি 3 পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি 7 আর একটি 3, আর এখানে আছে 50। এই 50কে যদি আমরা ভেঙে লিখি 5 দ্বারা ভাগ করলে 5 দশে 50, এই 10কে আবার 5 দিয়ে ভাগ করলে 2। তাহলে 50কে ভেঙে আমরা দুইটি 5 পেলাম আর একটি 2 পেলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি 5 হচ্ছে দুইটি আর 2 হচ্ছে একটি। এরপরের লাইনটিতে আমরা এখানে এই লগ বেস 10 দ্বারা 2কে গুণ করব, আবার 5 স্কোয়ারকে গুণ করব। তাহলে লগ বেস 10 দ্বারা যদি আমরা 2কে গুণ করি আমরা এখানে পাবো লগ বেস 10 2, এখানে আছে গুণ চিহ্ন, গুণ চিহ্ন থাকাতে আমরা এখানে যোগ চিহ্ন দিব। এরপরে লগ বেস 10 দ্বারা 5 স্কোয়ারকে যদি গুণ করি তাহলে লগ বেস 10 5 স্কোয়ার। এরপরে আছে মাইনাস, এ মাইনাস লগ বেস 10 দ্বারা এই 3কে গুণ করে দিব, তাহলে লগ বেস 10 3, এখানে আছে গুণ চিহ্ন, গুণ চিহ্ন থাকলে আমাদেরকে যোগ চিহ্ন দিতে হবে। তবে এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, আমরা যে যোগ চিহ্ন দিব এই যোগ চিহ্নটিকে আমাদেরকে মাইনাস চিহ্ন দিতে হবে। এরপরে এই লগ বেস 10 দ্বারা 7 স্কোয়ারকে গুণ করলে লগ বেস 10 7 স্কোয়ার। এখানে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে আমরা এই লগের সামনে লিখব। এখানে 7-এর উপর স্কোয়ার আছে, এই স্কোয়ারকে আমরা লগের সামনে লিখব, আবার এই 2কে এই লগের সামনে লিখব। তাহলে এখানে আছে লগ বেস 10 2 প্লাস এই পাওয়ারটিকে আমরা সামনে লিখে দিব, তাহলে 2 লগ বেস 10 5 মাইনাস এখানে আছে লগ বেস 10 3 মাইনাস এই 7-এর উপরে পাওয়ার থাকাতে আমরা প্রথমে এই পাওয়ারটিকে সামনে লিখব, এরপরে লগ বেস 10 7। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে log base 10 2 plus 2 log base 10 5 minus log base 10 3 minus 2 log base 10 7 বের করতে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে যেই মানটি বের করতে বলা হয়েছে আমরা এখানে পেয়ে গেলাম। এই অংশটি হচ্ছে আমাদের ডান পক্ষ, আমরা লিখে দিতে পারি এই অংশটি হচ্ছে আমাদের ডান পক্ষ। একদম একই রকমভাবে আমরা বের করে ফেললাম। আমরা তাহলে বলতে পারি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান, সুতরাং বাম পাশের অংশ সমান ডান পাশের অংশ দেখানো হলো। এরপরে আমরা দেখে নিই গ নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে। গ নম্বরে আমাদেরকে এখানে দুটি অংশ দেওয়া হয়েছে। সমান চিহ্নের এই পাশের অংশটিকে আমরা বাম পাশের অংশ আর সমান চিহ্নের এই পাশের অংশটিকে আমরা ডান পক্ষ ধরে আমরা গ নম্বরে থাকা দুই পাশের অংশটিকে সমান দেখাবো। তাহলে গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা বাম পাশের যে অংশটি আছে এই অংশটিকে প্রথমে লিখে নিব। গ নম্বরে আমাদেরকে বাম পাশের অংশে দেওয়া হয়েছে 3 log base 10 2 plus 2 log base 10 3 plus log base 10 5। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরে থাকা বাম পাশের অংশটিকে লিখে নিলাম। এর মাধ্যমে আমরা দেখাবো log base 10 360। তাহলে আমরা এখানে এই সমস্যাটিকে যেভাবে সমাধান করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এই log base 10-এর আগে এখানে একটা 3 আছে, আমরা এই 3কে 2 এর উপরে পাওয়ার বানিয়ে দিব। এরপরে এখানে আবার একটা 2 আছে, এই 2কে আমরা এই 3 এর উপরে পাওয়ার বানিয়ে দিব। তাহলে আমরা এখানে লিখে নিই log base 10 log base 10, এখানে আছে 2, প্রথমে যে 3 আছে এই 3কে আমরা পাওয়ারের মতো করে লিখব, প্লাস এখানে প্রথমে 2 আছে, আমরা এই log base 10কে লিখে এই 2কে 3-র উপরে পাওয়ার বানিয়ে দিব, প্লাস এখানে আছে লগ বেস 10 5। আমরা এই সমস্যাটিকে কিন্তু খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ বেস 10 আছে, লগ বেস 10, এরপরে আবার লগ বেস 10 আছে। আমরা এই তিনটি লগ বেস 10 থেকে একটিকে কমন নিব, তাহলে লগ বেস 10, এখানে আর অবশিষ্ট থাকে 2 কিউব প্লাস, এখানে প্লাস আছে, আমরা এই প্লাসকে গুণ বানিয়ে দিব। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি যোগ থাকে তাহলে গুণ বানানো যায়। এরপরে এই লগ বেস 10 কমন নেওয়াতে এখানে আছে 3 স্কোয়ার, এখানে আবার আছে প্লাস, এই প্লাসকে আমরা গুণ বানিয়ে দিব। এরপরে এই লগ বেস 10 কমন নেওয়াতে এখানে আছে 5, এই 5, এখানে আছে লগ বেস 10, আমরা এটাকে যেমন আছে তেমন লিখে দিলাম। এই 2 কিউব, এই 2 কিউব সমান আমরা লিখতে পারি 8, এখানে আছে 3 স্কোয়ার, এই 3 স্কোয়ার সমান আমরা লিখতে পারি 9, এরপরে আছে 5। আমরা এখানে লগ বেস 10কে লিখে দিলাম। এখানে 8-এর সাথে 9 আর 5কে যদি আমরা গুণ করি তাহলে এর গুণফল পাবো 360। আমাদেরকে এই বাম পাশের অংশটির মাধ্যমে দেখাতে বলা হয়েছে লগ বেস 10 360। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গ নম্বরের এই সমস্যাটিতে আমরা দেখিয়ে দিলাম লগ বেস 10 360, এই অংশটি হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা বলতে পারি আমাদের বাম পাশের অংশ আর ডান পাশের অংশ হচ্ছে সমান, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরে থাকা এই সমস্যাটিকেও খুব সহজে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর 4 নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।